হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে ভিডিও দেখাবো হক মোটরস। এখানে সকল প্রকার নতুন ও পুরাতন মোটরসাইকেল কেনা বেচা করা হয়। আপনাদের লোকেশনটা বলে দেই, এই যে নওগাঁ রোড, টিভিএস রাইডার 24-এর মডেল। অ্যাপাচি RTR 18 model, number full টেকার নাম্বার, জয়পুরহাটের নাম্বার। জয়পুরহাট ল 11-3366। হোন্ডা হর্নেট 150 সিসি, নওগাঁর হাফ টাকার নাম্বার। পিছনের টায়ার নতুন, সামনের টায়ারটা original. Hero Splendor plus new model, digital meter, বয়স 1 বছর, চলা 4000। এই যে আরেকটা স্প্লেন্ডার প্লাস অ্যানালগ মিটার, 22-এর মডেল, গাড়ি ফুল ফ্রেশ আছে, দুই টায়ারই অরিজিনাল, নজিপুর শোরুমের গাড়ি, চলা আছে 11,241 কিলোমিটার। এই যে আরেকটা আছে হিরো স্প্লেন্ডার প্লাস, লাল কালার, হাফ টাকা জমা, ফাইল জমা হয়নি। হিরো হোন্ডা সিডি ডন, নওগাঁর ফুল টাকার নাম্বার, অ্যানালগ নাম্বার। হোন্ডা লিভো 19-এর মডেল, হাফ টাকা জমা, ফাইল জমা হয়নি।
যে প্লাটিনা আর একটা প্লাটিনা বল পিন, নওগাঁর ফুল টাকার নাম্বার। আর একটা প্লাটিনা বল পিন, হাফ টাকা জমা, ফাইল জমা হয়নি, নজিপুর শোরুমের গাড়ি, প্লাটিনা নিউ মডেল, নওগাঁর হাফ টাকার number, digital plate, smart card. Pulsar AS 150 CC, নওগাঁর ফুল টাকার number, digital plate, smart card. Bajaj Discover 25 18 model, সাদা ইঞ্জিন, হাইড্রোলিক ছাড়া, হাফ টাকা জমা, ফাইল জমা হয়নি, নিজ নামে করতে পারবেন। এই যে আর একটা ডিসকভার 25 হাইড্রোলিক, সাদা ইঞ্জিন, এটাও হাফ টাকা জমা, ফাইল জমা হয়নি, নিজ নাম করার সুবিধা আছে। এই যে মাসুম আসছে। মাসুম, গাড়ির দামগুলো একটু বলো তো ভাইয়া। ডিসকভার 25 21-এর মডেল, লাল কালার, অনটেস্ট, নজিপুর শোরুমের গাড়ি,
নাম্বার ছাড়া।
কত দাম ভাইয়া?
এটার দাম কত বলবো? কমাই দিব তোমার কাস্টমার, 1,25,000।
ক্যাশে নিলে
আর 3,000 টাকা কম করে দিলাম,
একবার ফিক্সড 22,000 টাকা। যদি ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য কি সুবিধা বলো?
আরও ছাড়ে দিলাম 1,000 তেল তুলের জন্য,
21,000 টাকা।
21,000 টাকা ফিক্স।
এই যে দেখেন গাড়িটা কত সুন্দর আছে, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের কালার সুন্দর আছে। এই যে হাইড্রোলিক, সামনের টায়ার, টায়ার অরিজিনাল না ভাইয়া?
হ্যাঁ, টায়ার অরিজিনাল।
এই যে টায়ার অরিজিনাল।
তারপরে এখানে আরও আছে
এই যে আরেকটা Bajaj Discover 25, নাম্বার ছাড়া গাড়ি, 22-এর মডেল,
Bajaj Discover, number ছাড়া, 22-এর মডেল, ব্ল্যাক ডায়মন্ড, অনলি 1,28,000।
1,28,000 টাকা, অনটেস্ট,
অনটেস্ট, নাম্বার ছাড়া।
নাম চেঞ্জের কি সুবিধা আছে ভাইয়া?
নাম চেঞ্জের সর্বোচ্চ সুবিধা আমরা দিয়ে থাকি। কাস্টমার যদি নিজে যায় সেক্ষেত্রে কাস্টমার থেকে যেরকম পারে সেরকম কাটে, যদি আমাদের থেকে নেয় নাম চেঞ্জ করে তাহলে আমরা সর্বনিম্ন যেটা রেট 1,500 টাকা দিয়ে আমরা নাম চেঞ্জ করে নিই।
আচ্ছা, তারপরে আসি এই যে পালসার 150 সিসি, এটা খুব সুন্দর আছে, নতুনত্ব গাড়ি আছে।
একদম ফ্রেশ লুকিং, ফ্রেশ।
এই যে ইঞ্জিনের কালার দেখেন, আর ওই যে লিভার আছে, এই যে সামনে মাথা, সিগন্যাল, লুকিং টাচ দেখেন কত সুন্দর গাড়িটা আছে, একবারে ফ্রেশ কন্ডিশন।
আদারওয়াইজ একদম ভালো আছে, গাড়ি একদম ভালো আছে।
টায়ারও দেখছি নতুন আছে একবারে।
দুটাই
দেখেন গাড়িটা আপনাদের ভালো করে একটু দেখাই। দুইটা নতুন টায়ার। এটা কত সালের ভাইয়া?
এটা 19-20-এর মাঝামাঝি। গাড়ি যা আছে একদম ফ্রেশ আছে, গাড়ি দেখে কেউ অপছন্দ করতে পারবে না। ফ্রেশ, একদম ফ্রেশ। দামে দরে যদি বলা যায়, গাড়ির দাম এটা পালসার হিসাবে অত বেশি না, আমাদের কাছে যেটা আছে এটার দাম আরও।
এই যে আপনাদের আর একটা দেখাবো, এখন যেটা চলতেছে Suzuki monotone, Suzuki Gixxer,
Gixxer monotone
যেটা ইয়ংদের ক্রাশ। দেখেন এই যে সামনের টায়ার দুই টায়ারই অরিজিনাল আছে।
অরিজিনাল, একদম অরিজিনাল।
এই যে হাইড্রোলিক দেখেন কত সুন্দর আছে, কালারটা দেখেন, দেখাই আপনাদেরকে একটু ভালো করে। Suzuki monotone blue colour, হাফ টাকার কাগজ, 22-এর মডেল,
blue, half টাকার কাগজ, 22-এর মডেল, নাম্বার স্মার্ট কমপ্লিট।
নওগাঁর হাফ টাকার নাম্বার, স্মার্ট কার্ড কমপ্লিট। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করেন।
অবশ্যই যোগাযোগ করুন।
দেখেন পিছনের টায়ার, এই যে সাইলেন্সার টায়ার, এই যে নওগাঁর ল 12 81 72, এটা খুব সুন্দর আছে, ফুল ফ্রেশ আছে। এই যে আরেকটা দেখাই মনোটন, ব্ল্যাক কালার,
আমাদের কাছে আরেকটা আছে ব্ল্যাক ডায়মন্ড, একদম ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ ডাবল ডিস্ক,
ডবল ডিস্ক নাকি ভাইয়া? ডাবল ডিস্ক। এই যে চলে আসছে ধামাকা অফার নিয়ে,
ফুল টাকার নাম্বার, একদম ফুল টাকার নাম্বার,
ফুল টাকার নাম্বার, ফুল টাকার নাম্বার। দেখেন আপনার গাড়িটা সুন্দর করে দেখাই, কত সুন্দর আছে আউটলুকিং।
10 বছরের নাম্বার কমপ্লিট।
দেখেন কোথাও দাগ স্পট কোথাও নাই। সামনের টায়ারটা সুন্দর টায়ার আছে, সামনের মাথা দেখি গাড়িটা একটু ঘুরে দেখাই। এই যে পিছনের টায়ার, এটাও নাম্বার করা, নওগাঁর নাম্বার, ফুল টাকার নাম্বার, 11 সিরিয়াল, 11 64 74। আপনাদের এটার দাম কত ভাইয়া?
এটার দাম অনলি 1,60,000।
60,000,
নাম্বার 10 বছরের, নাম্বার নিয়ে কোনো প্যারা নাই।
ফুল টাকার নাম্বার।
10 বছরের ফুল টাকার নাম্বার, নাম্বারের জন্যই ভাই দামটা বেশি।
এই যে আমাদের শোরুমের লোকেশন হক মটরস, হক মটরস, নজিপুর বাস স্ট্যান্ড, মহাদেবপুর রোড, পপুলার ক্লিনিকের সামনে, পত্নীতলা, নওগাঁ। এই যে আমাদের পাশেই হাইওয়ে রাস্তা, নওগাঁ রাজশাহী ঢাকা মহাসড়ক। আপনারা কেউ যদি আসতে চান, সহজ ব্যাপার।